আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের জন্য বিরিয়ানির রেসিপি নিয়ে এলাম। একটি মাঝারি সাইজের পাতিলে প্রায় 3 কেজির মতো মাংস নিয়ে নিলাম। এবার একে একে সব মশলা দিয়ে মাখিয়ে নিব। 2 টেবিল চামচ রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ কুচি আধা কাপ, গরম মশলা, সামান্য পরিমাণে টমেটো সস, টক দই হাফ কাপ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। বিরিয়ানির মশলা 1 প্যাকেট, জিরা গুঁড়া 2 চা চামচ, ধনে গুঁড়া 1 চা চামচ, চিনি স্বাদ মতো, পরিমাণ মতো তেল দিয়ে সবগুলো একসাথে মিক্স করে নিব। এই যে আমাদের মাংস রান্না হয়ে গেছে। একটা পাতিলে সামান্য পরিমাণ ঘি দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে চাল দিয়ে দিব। এখানে প্রায় আমি 2 কেজির মতো চাল নিয়ে নিলাম। চাল ভাজা হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। যতটুকু চাল নেবেন তার দ্বিগুণ পরিমাণ পানি দিতে হবে। পানি দিয়ে কতক্ষণ মিডিয়াম হিটে বসিয়ে রাখবো। চাল সিদ্ধ হয়ে গেলে রান্না করা মাংসগুলো দিয়ে দিব। এগুলো একসাথে মিক্স করে নিব। 4-5টা কাঁচামরিচ দিয়ে আবার ঢেকে দিব। আমাদের বিরিয়ানি রান্না হয়ে গেছে। উপরে 4টা আলু বোখারা দিব। দুধের গুঁড়া, পেঁয়াজ বেরেস্তা দিয়ে সাজিয়ে নেব। আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। বিরিয়ানিগুলো খুব ঝরঝরে হয়েছে আর খেতেও খুব মজা হয়েছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।